রমজান মাসে তাকওয়া অর্জনটা কেন বেশি হয়? অন্য অন্য মাসে এত পরিমাণ তাকওয়া, এত পরিমাণ খোদার ভয়, এত পরিমাণ মসজিদমুখী মানুষ হয় না কেন? রমজান মাসে একটা সাধারণ মানুষ যে কোনো সময় মসজিদে আসে না, সেও দেখা যায় রমজানে মসজিদে আসে। কেন এটা? কারণ মানুষকে তাকওয়ার পথ থেকে দূরে ঠেলে দেয় দুইটা জিনিস। কয়টা জিনিস বলেন তো? মানুষকে তাকওয়ার পথ থেকে, আল্লাহর ভয় থেকে দূরে ঠেলে দেয় কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হচ্ছে শয়তান, আর একটা হচ্ছে আপনার ভিতরে আমার ভিতরে থাকা নফস। আমার ভিতরে আপনার ভিতরে থাকা নফসে আম্মারা যেটা। এই দুইটা জিনিস মানুষকে আল্লাহর ভয় থেকে দূরে সরিয়ে রাখে। এই দুইটা জিনিস মানুষকে অপকর্মের মধ্যে লিপ্ত হইলে অনুশোচনা না আসতে বাধা দেয়। এই দুইটা জিনিস, একটা হচ্ছে শয়তান, আর একটা হচ্ছে আপনার আমার ভিতরে থাকা দুষ্ট নফস। এখন এই রমজান মাসে কেন তাকওয়া অর্জন করতে সমস্যা হয় না? কেন একজন রোজাদার ব্যক্তি রোজা থাকার পরে পিপাসায় বুক ফেটে যায়, অন্ধকার ঘরের মধ্যে আছে, তার অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে সে আছে, তার সামনে বাহারি রকমের খাবার আছে, তারপরও সে খায় না। একদম আদনা থেকে আদনা ইমানদার, যে নামাজ পড়ে না, রমজানের মধ্যেও নামাজ পড়ে না, কিন্তু সে রোজা রাখছে, রোজা রাখা অবস্থায় সে বদ্ধ ঘরের মধ্যে থাকা অবস্থায় সে কেন বাহারি রকমের খাবার থাকার পরেও সে খায় না কেন? কারণ যে দুইটা জিনিস তাকে বাধা দিত এই খারাপ কাজ থেকে, খারাপ কাজ থেকে ফিরে থাকার ব্যাপারে যে বাধা দিত, এই দুইটা জিনিসই আল্লাহ তাআলা এই রমজান মাসে নিষ্ক্রিয় করে দিয়েছেন। দুইটা জিনিস, একটার নাম কি? ইন্না শাইতানা ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেন শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আর এই শয়তানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে তখনই আল্লাহ তাআলা এই শয়তানের শিকল শিকল বেরি পরায় তাকে বন্দী করে দেন। এক কারণ, এক যেই কারণে কি আমরা তাকওয়ার পথ থেকে দূরে যাই, এক শয়তানকে কি করলো? বন্দী করলো। আরেকটা শয়তান আছে কিনা আমাদের ভিতরে থাকা? ইন্নান নাফসালা আম্মারাতুম বিসু। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই তোমাদের মধ্যে একটা নফস রয়েছে যেটা সার্বক্ষণিক তোমাদেরকে কুমন্ত্রণা দিতে থাকে খারাপ কাজের দিকে। অনেকে খালি দোষ দেয় শয়তানের। কিসের দোষ দেয়? যে কোনো কাজ করে এটা শয়তানে আমার দিয়ে করাইছে। রমজানে যা অপকর্মগুলা হয় শয়তান তো বন্দি, এগুলা কেমনে হয়? ইন্না নাফসালা আম্মারাতুম বিসু। আল্লাহ তাআলা বলেন নফসের মধ্যে এমন একটা নফস রয়েছে তোমাদের, যেই নফসটা সর্বক্ষণ একটা সেকেন্ডের জন্য খালি থাকে না। আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে মুবালাগার সিগা ব্যবহার করেছেন যে আম্মারাতুম, কুমন্ত্রণা দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, থামে না।
ননস্টপ আপনাকে দিতেই থাকে কুমন্ত্রণা যে এই কাজটা কর, খারাপ কাজটা কর, খারাপ কাজটা কর, খারাপ কাজটা কর। এই জন্যই দেখা যায় রমজানের মধ্যেও সব গুনাহ থেকে সবাই বাঁচতে পারে না। রমজানের মধ্যেও হয় কিনা গুনাহ? রমজানে কিন্তু আপনার এই এক্সকিউজ দেওয়ার উপায় নাই যে আপনি কি শয়তান আপনাকে ধোঁকা দিতেছে। শয়তান তো বন্দী। এটা আল্লাহ রসুলের হাদিস এবং আল্লাহ তাআলার ভাষ্য অনুযায়ী এটা আপনাকে বিশ্বাস করতে হবে, রমজানে শয়তান অবশ্যই অবশ্যই বন্দী। এই যদি ইমান না থাকে তাহলে আপনি ইমানদার হইতে পারবেন না। রমজানে অবশ্যই শয়তান বন্দী। আপনি যে দুষ্টামিগুলো করতেছেন, আপনি যে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হইতেছেন, আপনার ভিতরে থাকা নফস আপনাকে করাইতেছে। এখন হচ্ছে এই নফসটাও কিভাবে নিষ্ক্রিয় হবে? নফসটা নিষ্ক্রিয় হয় যদি আপনি রমজানের সিয়ামগুলো সঠিকভাবে আদায় করেন। রমজানের রোজা থাকলে দেখবেন, রমজানের রোজা থাকা অবস্থায় একজন ব্যক্তি রমজানের মধ্যে তার উপর রোজা ফরজ ছিল কিন্তু রোজা সে রাখে নাই, দেখবেন সে একটা অপকর্ম করতে তার গায়ে বাজবে না। কিন্তু একজন রোজাদার ব্যক্তি, সে রোজা রাখছে, এমনিতে সে আকাম কুকাম যা করা সব করে, কিন্তু রোজা রাখছে, রোজা রাখা অবস্থায় সে কমপক্ষে সে চেষ্টা করে যে আমি কমপক্ষে দিনের বেলা যে এই যে রোজা রাখলাম, ইফতার রাখ পর্যন্ত কমপক্ষে আমাকে নিজেকে কন্ট্রোল করি, করে কিনা? এই যে রোজা থাকা অবস্থায় যখন দ্বিতীয় যে জিনিসটা মানুষকে তাকওয়ার পথ থেকে বাধা দেয়, ওই জিনিসটাও আল্লাহ তাআলা নিষ্ক্রিয় করে দেন রোজার বরকতে। এই জন্য রমজান মাসটা হচ্ছে তাকওয়া অর্জনের মাস, কারণ তাকওয়ার পথ থেকে দূরে সরায় দেয় দুইটা জিনিস। একটা জিনিস আল্লাহ তাআলা রমজানে বন্দী করে দেন, আরেকটা জিনিস আমার ভিতরে আছে, এই জিনিসটাও নিষ্ক্রিয় হয়ে যায় যদি আমি আপনি রমজানের সিয়ামগুলা সঠিকভাবে আদায় করি। অতএব রমজান মাসটা হচ্ছে তাকওয়া অর্জনের মাস। এই মাসটাতে তাকওয়া অর্জনের মাস, এটা বুঝে আসছে কিনা?